আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি pruner, যেটা দিয়ে গাছের ঢালপালা কাটা যায়। আমরা অনেক সময় চাষাবাদ করি কিংবা শখের খামার অথবা ছাদ বাগান করা হয়, তখন বিভিন্ন রকমের ঢালপালা কাটতে হয়। সেই ঢালপালা আমাদের যে টিপিক্যাল কাঁচি আছে, কাঁচি দিয়ে কেটে শেষ করা যায় না, আর অনেক সময় কাঁচি দিয়ে কাটাও যায় না। সেজন্য হচ্ছে এই স্পেশালাইজড কাঁচিটা ব্যবহার করা হয় এগ্রিকালচার সেক্টরে। আর যারা টুকটাক গাছপালা লাগায় সৌন্দর্য বর্ধনের জন্য কিংবা চাষাবাদের জন্য, তারা এটি ব্যবহার করতে পারেন। তো আমার ছোট্ট একটি বাগান আছে, সেজন্য আমি এটা ব্যবহার করি। অথবা বারান্দায়, ব্যালকনিতে কিছু গাছ আছে সুন্দরভাবে কাটার জন্য। তো এটি আমি কিনেছি আমাদের লোকাল শপ থেকে। এটি ওয়েলো ব্র্যান্ডের, এখানে তার ব্র্যান্ড নেম লেখা আছে। এবং এটা একটা কাস্ট করা আয়রন, অর্থাৎ এটা দুইটা পার্ট, একটা পার্ট এই একটা পার্ট, দুইটা মাঝখানে বোল্ট দিয়ে জয়েন করা আছে। এই যে বোল্ট স্ক্রু, এই পাশে একটি নাট আছে, আর ওইটা একটা স্ক্রু হেড বোল্ট। তো এটি খুবই হেভি। এটার যে ব্লেডের থিকনেস, ব্লেডের অপোজিট পাশে এটা around seven to eight millimetre. R blade করার জন্য যতটুকু শার্প করা হয়েছে, এখানে লক করার ব্যবস্থা আছে। লক খুললে এটা অটোমেটিক খুলে, যেহেতু এটা স্প্রিং লোডেড। আর এটার যে শার্পনেস যদি দেখাতে চাই, এই যে এটা যথেষ্ট শার্প, এবং এটার যে ব্লেড, ব্লেডটা এবড়ো থেবড়ো না, মোটামুটি শার্প। এখানে আমি ইউজ করেছি দুই তিন দিন। এখানে গাছের কষ লেগেছে, সাধারণত কাঁচা গাছে বিভিন্ন রকমের কষ থাকে, নর্মাল। দেখেন এটা দিয়ে যে কাটা যায় ইজিলি। এটা একটা যথেষ্ট মোটা আর কি, অ্যারাউন্ড এক সেন্টিমিটার ডায়ামিটার। আমি এটা কাটবো খুব সহজেই। এই যে খুব সুন্দর করে কাটা যাচ্ছে। আপনারা আপনাদের যে শখের খামার কিংবা গাছপালার জন্য এটি ব্যবহার করতে পারেন। এই যে আমি আমার বাগানে আসলাম, আমি এখানে বেগুন গাছের কিছু ঢাল কাটবো, সেটা আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে আমার বেগুন গাছের কিছু ঢাল মারা গেছে, তা আমি এগুলা কেটে এখন পরিষ্কার করে দেব। ব্যাস। তো এদিকে দেখি, এদিকে একটি গাছ পড়ে গেছে। এই যে এই যে এগুলা গরমকালে বেগুন খুব সমস্যা, পচে যায় ওষুধ না দিলে। তো আমি সাধারণত মেডিসিন না দেওয়ার চেষ্টা করি, মেডিসিন না দিয়ে ভালোই এমনিতে বেগুন আছে আর কি। আর অনেকগুলো পচে যায়, তো সমস্যা নাই, আমি নিজেই চাষ করি যেহেতু নিজের জন্য। খুব ছোট্ট কয়েকটা গাছ, বিশ পঁচিশটা মতো গাছ আছে। তো মেডিসিন ফ্রি ফসল যাতে পারি পাই সেজন্য এই কাজটা করি আর কি, শখ শখ হিসাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই pruner আপনারা ইউজ করতে পারেন, বাজার থেকে কিনে নিয়ে। এটি আমি দুশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, জায়গা ভেদে তিনশো সাড়ে তিনশো পর্যন্ত হইতে পারে। ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।